আসলে একটি খাল ছিল এবং সেই খালে খুব পানি প্রবাহিত হতো, কিন্তু এখন কিন্তু সেই খাল একেবারে শুকিয়ে খালের চিহ্ন নেই বললেই চলে। এটি হচ্ছে সিংয়ের খাল। দুই নং খোন্তাকাটা ইউনিয়ন ও এক নং ধানসাগর ইউনিয়নের আমড়াগাছিয়া খালের সাথে সংযুক্ত প্রায় দেড় কিলোমিটার এই খালটি, যার নাম হচ্ছে সিংয়ের খাল। এই খালটি, এই খালে একসময় নৌকা চলতো, কিন্তু এখন দেখলে মনে হয় নৌকা তো দূরের কথা, বর্তমান প্রজন্মকে যদি আমরা বলি তাহলে তারা কিছুই বিশ্বাস করবেন না। এবং এই খালের কার এই খাল শুকিয়ে একেবারে চৌচির হয়ে আছে, এই যে দেখতে একেবারে ফেটে চৌচির হয়ে আছে। মনে হচ্ছে যেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি খালি খাল নয়, এটা একটি খোলা মাঠ। কিন্তু এই খালটির উপরে অনেক মানুষের জীবন জীবিকা নির্ভরশীল, কারণ এই খালটি না থাকায় এই এলাকার কৃষকরা তারা শুধুমাত্র একটি ফসলের উপর নির্ভরশীল এবং বৃষ্টির দিনে জলাবদ্ধতা এবং শুকনার সিজনে পানির স্বল্পতা, এই কারণে এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে ধান গাছগুলো রয়েছে সেগুলো ঠিক মতন কিন্তু ফসলও উৎপাদন হয় না, ঠিক মতন প্রত্যাশা অনুযায়ী ধানও পাওয়া যায় না। যার জন্য এখানের কৃষকরা দীর্ঘদিনের অভিযোগ ছিল যে এই খালটি যেন এখান থেকে পূর্ণ খনন করা হয়। সেই কাজটি কিন্তু কৃষকদের আবেদনের প্রেক্ষিতে শরণখোলা উপজেলা কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার তিনি কিন্তু তাদের ডাকে সাড়া দিয়েছেন এবং তাদের ডাকে সাড়া দিয়ে তিনি সরকারের উচ্চ পর্যায়ের সাথে কথা বলেন এবং সেখান থেকে সরকার কিন্তু এই খাল কাটার ব্যাপারে কিন্তু তারা সহযোগিতা করেন এবং খাল কাটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই যে খাল কাটার আপনারা লক্ষ্য করেছেন, এর মাধ্যমেই কিন্তু খাল কাটছে এবং এই খাল কাটাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে কিন্তু উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে এবং এলাকার মানুষজন কিন্তু সবাই ছুটে এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, তারা এখানে কিন্তু এই খাল কাটার ব্যাপারে কিন্তু পুরো উদ্যোগী ছিলেন। আমরা একটু কথা বলতে চাই, দেখতে পাচ্ছেন আপনারা, তার প্রথমে আমরা পরিচয় জানতে চাই, আপনার পরিচয়।
আমি সরোয়ার হোসেন বাদল, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের শরণখোলা উপজেলা শাখার সভাপতি।
হ্যাঁ, আপনি এই যে সিংয়ের খাল, এই খালটির সাথে দুই ইউনিয়নের কৃষক এবং এলাকার বাসিন্দাদের জীবনযাপন জড়িত। কারণ বৃষ্টির দিনে হয় জলাবদ্ধতা আর শুকনো সিজনে হয় পানির স্বল্পতা, যার কারণে এখানে একটি মাত্র ফসল উৎপাদন হয়, কিন্তু আর কোনো ফসল উৎপাদন হয় না। এবং যে ফসলটি উৎপাদন হয় সেটিও কৃষকরা দাবি করছেন তাও ভালো হয় না। এখন এই যে খালটির পূর্ণ খনন হলো আপনাদের প্রচেষ্টার মাধ্যমে, সেই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
এখন এই মাঠ দীর্ঘদিন থেকে এই মাঠের যে ফসল হয় এক ফসলই হলেও তাও খুবই সামান্য, পচন ধরে পচে যায়, বীজতলা পচে। একবার জলাবদ্ধতা হলে পনেরো দিন লাগে এই পানিটা নামতে, তখন বীজতলা থাকে না, বীজ থাকে না, কৃষকের দুর্ভোগের আর সীমা থাকে না। এই খালটা খনন হলে এই অবস্থাটা থাকবে না এবং আরও একটু উপকার হবে যে আগে একটু আগে আগে এর ধান তুলতে পারবে, এরপরে গম, ভুট্টা অথবা সরিষা এবং এই বোরো ধান দিতে পারবে এবং সকলের অনেক উপকৃত হবে। যদি এখানে প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার একর জমি আছে।
যে কারণে সকলে উপকৃত হবে।
আচ্ছা, এখানে এটা খাল ছিল, বর্তমান প্রজন্মের যদি আমরা কিছু ছেলেদের নিয়ে আসি বা মেয়েদের নিয়ে আসি, তারা বিশ্বাস করবে না যে আসলে খাল ছিল।
জি
আমরা শুনেছি এই খাল দিয়ে নাকি নৌকাও চলতো।
জি
যেহেতু আমরা ছোট ছিলাম, আপনারা যেহেতু সেসব বড় ছিলেন, সেই বিষয়ে একটু জানতে চাই।
এখানে এইখানে শুধু একটা খাল ছিল না, আরো তিনটা খাল ছিল, প্রচুর স্রোত ছিল। আমরা ছোট সময় এখানে আমাদের জমি জমা আছে, আমরা মাছ ধরছি এই খালের স্রোতে। যে কারণে আরো একটু বিষয় আছে, রায়ন্দা যে স্লুইস গেট করছে, এই স্লুইস গেটে অন্তত দশটা গেটের প্রয়োজন ছিল, কিন্তু ওখানে গেট হয়েছে চারটা। এই চারটে গেটের কারণে এই জলাবদ্ধতা তৈরি হচ্ছে, যার কারণে এই খালগুলো ভরে যাচ্ছে, পানি নামতে পারছে না, এই পানির স্রোত হচ্ছে না, পানি নামছে না, তাই জলাবদ্ধতা তৈরি হচ্ছে এবং খালগুলো ভরাট হয়ে গেছে।
এখন এই খাল কাটার কারণে কি আসলে মানুষের উপকার আসবে কিনা?
অসংখ্য উপকার হবে, কারণ চার ফসলি তিন ফসলি জমিতে আসবে এটা, এবং ধান ভালো হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং তিনি নিজ উদ্যোগে, আমার মামা হয় তিনি, এবং বাদল মামা, তিনি নিজ উদ্যোগে কিন্তু কাজ করে এই মাঠের এই খাল খননে কিন্তু কার্যক্রম শুরু করেছেন। আপনাকে জন্য অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষি উপসহকারী কর্মকর্তা রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। একটু কথা বলতে পারি আপনার সাথে?
জি।
হ্যাঁ, প্রথমে আপনার পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, শরণখোলা।
এই যে সিংয়ের খাল, দুই ইউনিয়ন জড়িত, এক নং ধানসাগর ইউনিয়ন এবং দুই নং খোন্তাকাটা ইউনিয়ন, এবং এই খালটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় দেড় কিলোমিটার।
জি, দেড় কিলোমিটার।
এই খালটি শুকিয়ে যাওয়ার কারণে কৃষকরা তারা অভিযোগ করছেন তাদের ফসল উৎপাদন হচ্ছে না এবং তারা একটি ফসলের উপর নির্ভরশীল।
জি।
এখন এই খাল খনন করা হলে আপনি যেহেতু একজন কৃষি উপ সহকারী কর্মকর্তা, কি কি উপকার আসতে পারে কৃষকদের?
দীর্ঘদিন যাবত এই খাল থেকে বিভিন্ন ধরনের অভিযোগ দিচ্ছে যে এই পানি নিষ্কাশন হচ্ছে না। আমন মৌসুমে বড় একটা সময় হয়েছে পানির জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং এই শুকনো মৌসুমে রবি সিজনে এই খালটার আশেপাশে যারা যাদের জমি আছে তারা পানির অভাবে আহ ফসল চাষাবাদে ব্যাহত হচ্ছে এবং খরচ বেশি হচ্ছে। এই কারণে আমাদের কৃষি অফিসে একটা আবেদন করে, আবেদনের প্রেক্ষিতে আমরা ক্লাইমেট স্মার্ট প্রকল্পে এই আবেদনটা প্রেরণ করি। স্যার পরিদর্শনের পরে দেখতে পাচ্ছে যে এই খালটা যদি খনন করা হয় তাহলে প্রায় আঠারোশো বিঘা জমি এক ফসলি জমি থেকে তিন ফসলি জমিতে রূপান্তরিত হবে এবং এলাকার মানুষের একটা কর্মক্ষেত্র তৈরি হবে, ফসল উৎপাদন বেশি হবে এবং সবাই ফসল চাষাবাদ করতে পারবে। আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় পিঠটা তৈরি হচ্ছে, দুই পাশেই সবজি চাষাবাদ করবে, পাশাপাশি সূর্যমুখী, ভুট্টা, সরিষা, বোরোধান এইগুলোর আবাদ বৃদ্ধি পাবে।
কয় কিলোমিটার খাল খনন হবে?
দেড় কিলোমিটার খাল, দেড় কিলোমিটার যথেষ্ট না, আরো বেশি দরকার।
তো দেড় কিলোমিটার কি যথেষ্ট কিনা?
আপাতত আমরা দেড় কিলোমিটারের মতন খনন করছি, পরবর্তীতে আবার
এটা কি একেবারে সরকারি সহযোগিতা?
আহ, একটা প্রকল্পে, সরকারি একটা প্রকল্পের সহযোগিতা।
প্রকল্পের সহযোগিতা। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার
আসলে প্রকল্পের মাধ্যমে মানুষের উপকারিতা যদি হয় তাহলে সেই প্রকল্পের কিন্তু সাকসেস রয়েছে। এখানে কৃষকদের সাথে একটু কথা বলি। ভাই, একটু কথা বলি আপনাদের সাথে। আপনার পরিচয়
আমার নাম মোহাম্মদ সগির হোসেন খলিফা।
একটু জোরে বলবেন।
আমার নাম মোহাম্মদ সগির হোসেন খলিফা।
আচ্ছা, এই সিংয়ের খাল, এই খালটি শুকিয়ে যাওয়ার কারণে আপনাদের কি কি ক্ষতি হতো?
জি। এই খালটি শুকিয়ে গেলে আমাদের ক্ষতি হয়, ফসল নষ্ট হয়ে যায়। বীজ পাতা রুইলে পানিটা না টানার কারণে ফসলটা নষ্ট হয়ে যায়। একদিন বৃষ্টি হইলে দেখা যায় যে দশ দিন পনেরো দিন লাগে এই বৃষ্টির পানিটা অপসারণ করতে। দেখা যায় এক ফসল হয়, এখন এই খালটা কাটলে দেখা যায় তিন ফসল হইব, গম হবে, ভুট্টা হবে, তারপর দেখা যায় ব্লক, এই যে আমরা বোরো ধান চাষ করি সেটাও হবে। এতে আমাদের এখানের যারা চাষি আছে সবাই উপকৃত হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে আরো অনেক কৃষক রয়েছে, তাদের সাথে একটু কথা বলি। আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ সুজন তালুকদার।
আর সুজন ভাই, এখানে খাল খনন করা হলে কি কি কাজ মানে উপকার হতে পারে আপনাদের?
জায়গা খাল খনন হলে অন্যান্য খোলায় যেখানে খালে আমের পানি ওঠা বসা করে সেখানে ব্লক, আমাদের এই খালে ব্লকের কোনো চাষি উদ্যোগ নিতে আছে কিন্তু দিতে পারতে আছে না, খালি এই খালের পানির সমস্যার কারণে। এবং তিন তিনবার এই কোলার বীজতলা আমের পচে গেছে এবং আমাদের এই খাল হইলে অনেক চাষি উপকৃত হইবে।
অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন খাল খনন কার্যক্রম চলছে এবং ইতিমধ্যেই কিন্তু এলাকার মানুষের মুখে কিন্তু হাসি ফুটেছে এবং বিশেষ করে যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের উপস্থিতির কারণে কিন্তু এই খাল খনন কার্যক্রম। আমরা একটু জনপ্রিয় সাংবাদিক, আমার অত্যন্ত প্রিয় সোহাগ ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই, আপনাকে প্রথমে ধন্যবাদ।
আচ্ছা,
সোহাগ ভাই, এই যে খাল খনন করা হলে এই কৃষকদের কি কি উপকার আসতে পারে এখানে?
এই খাল খননটা মূলত এই জনপদের মানুষদের আসলে চাওয়া। আসলে তারা মাত্র একটি মাত্র মানে ফসল উৎপাদন করছে, কিন্তু এই খাল খননের ফলে তারা তিনটি ফসল উৎপাদন করতে পারবে। এই এই আমরা কৃষকদের সাথে কথা বলেছি, কৃষকদের মূলত চাওয়া হচ্ছে তারা হচ্ছে এই খাল খনন চায়। খাল খনন না হওয়াতে তাদের এই দশ বারো বছর ধরে তাদের তাদের এই এখানে জলবদ্ধতার কারণে তাদের ফসলের ক্ষতি হয়, তারা ঠিকমতো ফসল পায় না।
পারভেজ, তুমি একটু ভিডিও নিয়ে এসো, সুন্দর করে একটু ভিডিও নাও।
আমরা ধানের দিকে তাকিয়ে আছি, ধানের অবস্থা খুবই খারাপ। তো কৃষকরা চায় এখানে যাতে তাদের তাদের যাতে পানিটা নিষ্কাশন হয় এবং সময় মতো পানি পায় এবং সময় মতো পানি নিষ্কাশন ব্যবস্থা করা হয়, এটি হচ্ছে তাদের চাওয়া।
আচ্ছা, দেড় কিলোমিটার খাল খনন আসলে যথেষ্ট কিনা?
এখানে আসলে একাধিক খাল খনন করা উচিত বলে আমি মনে করি। দেড় কিলোমিটারের খাল শুধু এটা খনন করলে হবে না, তবে এটা হয়তো বা পাইলট প্রজেক্টের আওতায় রয়েছে। এটার মাধ্যমে আরো হয়তো বা আরো খাল কৃষি কর্মকর্তারা খনন করবে করবে হয়তো বা, এটা আমার মানে বিশ্বাস।
আমার প্রিয় সোহাগ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে দেখাতে চাই যে এই যে খাল খনন কিন্তু চলছে এবং এই খাল খনন কিন্তু মানুষজন দেখছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং তারা কিন্তু খুবই মানে খুশি যে এরকম একটি খাল। আমরা একটু কথা বলি আপনার সাথে, আপনার পরিচয়?
রিয়াদুল ইসলাম রিয়াজ।
এই যে আজকে খাল খনন হচ্ছে, সিংহের খালটি পুনরুদ্ধার হচ্ছে, এই খাল খনন হলে কি কি উপকার আসতে পারে?
এই খাল খনন হলে আসলে আমাদের এই কৃষকদের জন্য বিশাল উপকার। তারা মানে কি বলা যায়, ভাষায় প্রকাশ করার মতো না, কারণ এখানে একটা চাষ দিত তাও ভালো করে হতো না পানির অভাবে। আবার বৃষ্টির সিজনে এখানে জলাবদ্ধতা তৈরি হইতো, বীজ পচে যেত। আর যখন শুকনার মৌসুম আসতো তখন আবার পানি পেত না। সব মিলিয়ে এখানে যদি এক খালটা খনন করা হয়, এখানে তিনবার ফসল দিতে পারবে। পানি পানির পাওয়ার সাথে সাথে এদের যে উপকার হবে, এরা সবাই খুশি হবে, সবাই। এক কথায় এখানে চাষিদের কপাল খুলে গেছে।
অনেক ধন্যবাদ। এখানে
আমাদের কাজের উদ্বোধনের মাধ্যমে চাষিদের কপাল ভাগ্য ফিরে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেড় কিলোমিটার খাল খনন যথেষ্ট নয় কিনা আসলে?
আসলে এখানে আমাদের তো কৃষিকেন্দ্রিক দেড় কিলোমিটারই যথেষ্ট, তার পরবর্তীতে যে অংশগুলো আছে আসলে আহ আপাতত এটুকু হলেই চলে পানি নামা ওঠার জন্য।
আপাতত স্টার্ট হোক, এই তো শুরু হোক।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় যিনি শ্রমিক ফেডারেশনের সম্মানিত সভাপতি, পুরো নামটা একটু মামা বলবেন কিনা?
আমি মোহাম্মদ সরওয়ার হোসেন বাদল।
সরোয়ার হোসেন বাদল আমার মামা, তিনি অত্যন্ত ভালো মানুষ, তিনি সবসময় মানুষের পাশে থাকেন, নিঃস্বার্থ কাজ করেন। এবং আমি যেহেতু তার আপন ভাগ্নে, আমি তার সম্পর্কে ভালোই জানি যে তার কার্যক্রম সম্পর্কে আমি একটু বাড়িয়ে বলছি না, মানুষের জন্য কাজ করেন। আসলে দেড় কিলোমিটার খাল যথেষ্ট কিনা খনন করা?
যেহেতু দেড় কিলোমিটার যথেষ্ট নয়, খাল আরো তিনটে খাল আছে, এই কারণে এত বড় মাঠ, প্রায় সাড়ে মানে সাড়ে চার থেকে পাঁচ হাজার একর জমি, এই মাঠের পানি নামতে একবার জলাবদ্ধতা তৈরি হলে পনেরো দিন পানি নামতে লাগে, আরো খালের প্রয়োজন, আরো আরো তিনটে খাল।
আপনাকে অনেক ধন্যবাদ। আরো খালের প্রয়োজন। এখানে আমরা একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই খাল কিন্তু খনন চলছে, এই যে লক্ষ্য করেছেন খালের কিভাবে এই মাটিগুলো উঠাচ্ছে, এবং আমরা সেটি কিন্তু Sujan Hasan ইউটিউব থেকে আপনাদের দেখাচ্ছি। এবং এখানে কিন্তু গভীরতা মাপা হচ্ছে, কতটুকু এই খালের গভীর হবে সেই গভীরতা কিন্তু দেখছে আসলে। এবং লক্ষ্য করেছেন কিভাবে এই খনন কার্য পরিচালিত হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি Sujan Hasan. আচ্ছা, একটু জানি আপনার কাছে গভীরতা কতটুকু হবে? গভীরতা ছয় ফিট।
ছয় ফুট হবে, ছয় ফিট,
গভীরতা ছয় ফিট হয়েছে কিনা এখানে?
ছয় ফিট হয়েছে,
হয়েছে।
ছয় ফিট হয়েছে।
আর প্রস্থ চওড়া পনেরো ফিট।
প্রস্থ হবে পনেরো ফুট,
আচ্ছা আচ্ছা, পনেরো ফিট চওড়া আর গভীরতা হবে ছয় ফিট। এটি যথেষ্ট কিনা আসলে ছয় ফিট গভীরতা যথেষ্ট।
ছয় ফুটের
তা আপনারা শুনলেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আসলে। এবং এখানে মাটি তুলছেন এবং এই যন্ত্রের মাধ্যমে এই কাজটি পরিচালিত হচ্ছে এবং এখানে মাটিগুলো রাখা হচ্ছে দুই পারে। বিশেষ করে এখানে মানুষজন কিন্তু ভিড় করেছে, তারা দেখছেন আসলে এই সিংহের খাল খননের এই দৃশ্যটি এবং সবাই সাক্ষী হতে চাচ্ছেন যে সিংহের খাল খনন হলে মানুষের কিন্তু অনেক উপকার আসবে। এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, অসাধারণ। আসলে আমরাও ধন্যবাদ জানাতে চাই সিংহের খালের এই পুনরুদ্ধার, আবারও খনন, বিশেষ করে এলাকাবাসীর ব্যাপক ব্যাপক উন্নয়ন হবে, কৃষিকার্যের উন্নয়ন হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে খাল, এই খাল নেই বললেই চলে, মনে হয় যেন এটি একটি খালের নমুনা ছিল মাত্র, কিন্তু এখন আবার খাল পুনর্নির্মাণ হওয়ায় কৃষক সহ এলাকাবাসীর মধ্যে কিন্তু তাদের মধ্যে অনেক সুন্দর এসেছে। আমরা সোহাগ ভাই কথা বলছি, আমরা তার
তারা এই মাঠে চাষাবাদ করতে পারবে। এবং আমি আশাবাদ ব্যক্ত করছি যদি এই খালটা এরকম প্রায় দেড় দেড় কিলোমিটার দৈর্ঘ্য আছে আমাদের এই খালটা, যদি এই সিংহের খালটা যদি খনন করা যায় তাহলে আমার প্রায় আঠারোশো থেকে প্রায় দুই হাজার বিঘা জমি আবাদের মধ্যে চলে আসবে, বিশেষ করে রবি মৌসুমে।
আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে, আমরা ইউটিউব লাইভে রয়েছি।
জি অবশ্যই।
প্রথমে পরিচয়,
জি, আমি মোহাম্মদ মাহবুব হাসান, উপসহকারী কৃষি অফিসার, শরণখোলা বাগেরহাট। আমি খোন্তাকাটা ইউনিয়নে প্রায় দেড় বছর ধরে কাজ করছি।
যেহেতু এটি দুই নং খোন্তাকাটা ইউনিয়ন এবং এক নং ধানসাগর ইউনিয়নের মধ্যে দিয়ে প্রবাহিত খাল, যার নাম হচ্ছে সিংহের খাল, এবং আপনারা আজকে দেড় কিলোমিটার খননের উদ্যোগ নিয়েছেন এবং অলরেডি শুরু করেছেন, সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
সিংহের খাল। জি, আসলে এটা হচ্ছে কি আমাদের কৃষকদের, আপনি জানেন, আপনি তো স্থানীয় লোক ভালো জানবেন, আমিও দেড় বছর ধরে কাজ করছি, যে এখানে দেখা যায় যে আমাদের হঠাৎ যখন বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, শরণখোলা ভারী বৃষ্টি হওয়ার কারণে যে পানি সরে যায়, সবাই মনে করে যে শুধু গেট, গেট কিন্তু সবসময় খোলা থাকলেও পানি দেখা যাচ্ছে যে পাঁচ সাত দিন দশ দিনের মধ্যে নামছে না। এর মেন কারণ কি, যে মেন খাল থেকে, মেন এই জমি থেকে আমার যে খালে যে পানি যাবে, আপনি খালের অবস্থা দেখেন, খাল হচ্ছে ভরাট হয়ে আছে, তাহলে তো পানি ফ্লো নাই, পানি তো যাওয়ার সুযোগ নাই। আপনি যদি সারাদিনও গেট খোলা থাকে তাহলে তো আমার মেন ফিল্ডের পানি এইসব টারশিয়ারি খালে যাচ্ছে না, এর থেকে সেকেন্ডারি খালে যাচ্ছে না, এর থেকে আমার মেন খাল হয়ে যে নদীতে যাবে এর কোনো সুযোগ নাই। যে কারণে যদি এটা খনন করা যায় তাহলে কি হবে, একে তো যখন ভারী বর্ষা মৌসুমে ভারী যখন বৃষ্টিপাত হয় সেই সময়টাই আমার সমস্ত পানিটা সহজে ড্রেনেজ হয়ে চলে যাবে নদীতে, এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে আমরা জানেন যে এই মাঠে শুধুমাত্র রোপা আমন হয়, এছাড়া কোনো ফসল আমাদের এই মাঠে হয় না। কারণ কি? কারণ হচ্ছে এটা যে বর্ষা মৌসুমে বর্ষা নির্ভর যে ধান রোপা আমন, স্থানীয় যে জাত, এটা লম্বা সময় ধরে করে। এরপরে এখন মাঠ দেখেন চৌচির হয়ে গেছে, এখানে কোনো পানি ব্যবস্থা নাই, যে এখানে কেউ কৃষকরা চাষ করতে গেলে যে পানির প্রয়োজন সে পানির কোনো ব্যবস্থা নাই। তা যদি কিনা এই খালটা খনন করা থাকে তাহলে কি হবে, এক তো ওই বর্ষার সময় পানি চলে যাবে, আর এই সময় রিজার্ভ পানিটা সচল পানি, মিষ্টি পানি থাকবে, থাকলে তখন এই পানি দিয়ে আমার রিজার্ভ পানি দিয়ে কৃষকরা হচ্ছে আপনার যদি গেট বন্ধ করে দেওয়া হয় তাহলে এই খালের ভিতর যে পানি থাকবে দেড় কিলোমিটারের যে খাল, এই খালের রিজার্ভ পানি দিয়ে আমার কৃষকরা সহজেই তারা বিভিন্ন রকম শাকসবজি পাড়ে শাকসবজি করতে পারবে ওই খালের পাড়ে, এবং জমিতে তারা ভুট্টা করতে পারবে, সূর্যমুখী করতে পারবে, এছাড়া সরিষা করতে পারবে, বা ব্যাপক আকারে বড় বড় মৌসুমে যে বড় ধান যেটা, অর্থাৎ রোপা সরি বড় আমাদের বিভিন্ন রকম যে জাত আছে ধান, এগুলো করতে পারবে।
আচ্ছা, এই যে খালটা, এটা কি কোনো ব্যক্তি মালিকানা না সরকারি জমি?
না, এটা আপনি জানেন যে এটার মৌজা ম্যাপ আছে এবং খালের ম্যাপ আছে। ম্যাপ অনুযায়ী এটা দীর্ঘদিনের পুরাতন একটা খাল, এটা হচ্ছে সিংহের খাল নামে পরিচিত, বা এটা মৌজা ম্যাপে এটা আছে, আপনি হয়তো জানেন। তাই এইরকম এই খালটা হচ্ছে দীর্ঘদিন ধরে এরকম ভরাট হয়ে আছে।
তাহলে এটা সরকারি অংশই তো?
এবং এবং দেখা এবং দেখাই যাচ্ছে, আপনি দেখছেন এটা একটা একটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে একটা খাল ছিল এবং এলাকাবাসী এখানে সবাই এটা যেন বিতর্কিত না হয় সে কারণে এই দেখছেন স্থানীয় সমস্ত লোকজন এখানে আছে, কিংবা লাল ফ্ল্যাগ দেওয়া হয়েছে যে আগের থেকে, যে কেউ যদি বলে না এই লাল ফ্ল্যাগ দিল কেন, তাহলে আমার জমি কি না, তাহলে তো সহজেই অনুমিত হতো।
হুম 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 জি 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 জি
এই জন্য লাল ফ্ল্যাগ দেওয়া হয়েছিল, যে লাল ফ্ল্যাগ দিয়ে এটা আগের থেকেই এটা ইন্ডিকেট করা হয়েছে যে এটা
আচ্ছা, অনেক তো খাল আছে এরকম যে খালগুলো এখন নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের পুনরুদ্ধারের ব্যবস্থা থাকবে কিনা?
মানে এটা তো আসলে জানেন আমাদের কৃষি অফিস তো আসলে আমাদের এইভাবে তো আমাদের সক্ষমতা নাই বা আমাদের খাল খননের এরকম কার্যক্রম নাই। এটা হচ্ছে কি, এটা আমাদের একটা প্রকল্প আছে যে ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলে জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্প, এটা আমাদের একটা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আমাদের অনেক ধরনের এই যে এটাও একটা ক্লাইমেটের পরিবর্তনের কারণেই তো এই ধরনের সমস্যা হয়েছে। এর থেকে উত্তরণের জন্য বিভিন্ন রকম প্রযুক্তি নিয়ে এই এই প্রকল্পটা কাজ করে। তার মধ্যে একটা বড় এই এক অন্যরকম একটা কাজ আছে বোরোপিট খনন করা। বোরোপিট মানে এরকম সেচ নালা এরকম তৈরি করে পানি আসার ব্যবস্থা করা মাঠে, যার দ্বারা ওই পানি দিয়ে সহজে তারা বোরোতে সেচ করতে পারবে। এই জন্য বোরোপিট একটা কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসেবে আমাদের পিডি স্যার এখানে আসছেন, দেখছেন, বা আমাদের অবজারভেশন মধ্যে কৃষকের চাহিদার মাধ্যমে পরবর্তী সিট, এখানে তো অনেক চাহিদা, এখানে একটা ছিল, পরবর্তীতে পিডি স্যার দেখছেন যে আসলে এটা দরকার, যে কারণে স্যার এখানে এই একটা আরও একটা আপনার হচ্ছে বুড়ের খাল যেটা আপনার তালতলিতে, ওইটাও স্যার করার জন্য আশাবাদ করছেন।
অনেক অনেক
আমরা আশা করি যে এগুলো হবে এবং ধীরে ধীরে কৃষকরা যদি উদ্যোগী হয়, আমরা সবাই আন্তরিক থাকি, তো সামনে আশা করি শরণখোলা পিছিয়ে থাকবে না, শরণখোলার কৃষি এভাবে এগিয়ে যাবে, সেচ নালা ব্যবস্থা হবে, কৃষকরা আগায় যাবে এটার মাধ্যমে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি।
এখানে দেখতে পাচ্ছেন কার্যক্রম চলছে। তা আমরা ছিলাম, আপনাদেরকে দেখিয়েছি লাইভে, বিদায় নিই। ডাব খেয়ে তাদের কলেজে।